আপনাদের আসলে একটু ভুল বুঝছিলাম কিনা, ভুল এখনো বুঝতেছি কিনা, এই সরকার আরো বেশি দিন ধরে থাইকা যেতে চায় কিনা, ডক্টর ইউনূসের খুব আরাম লাগতেছে কিনা এই যে সরকার প্রধান থাইকা বিভিন্ন দেশ ঘুরা দশ মাসে এগারোটা দেশ ঘুরছে অতি অকামে, এবং মানে উনি কি করছে না করছে এটা বুঝা আমি ঠিক বুঝি না, আপনি একটু আমারে বুঝাই দিলে আমি ভুল বুঝতেছি কিনা।
ভুল বোঝার ভুল বোঝার আগে আমার মনে হয় যে বিএনপির একটা ইলেকশন ট্রমা আছে, যেটা আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করতে হবে। কারণ দেশের এত বড় একটা রাজনৈতিক দল দুই হাজার একের পরে কোনো ভালো ক্রেডিবল ইলেকশন পায় নাই। দুই হাজার আটে একটা ইলেকশন ইঞ্জিনিয়ারিং শিকার হয়েছে সে, একশো সিটে ন্যূনতম তাকে ওয়ান ইলেভেনের সরকার, দেশি বিদেশি শত্রুরা তাকে হারিয়েছে ন্যূনতম ভাবে। চোদ্দতে ইলেকশন থেকে বঞ্চিত করেছে, আঠেরো সনে একটা ইলেকশন ট্র্যাপ করেছে, তাকে ডেকে নিয়ে রাতের ভোট করে ফেলেছে। অতএব সেই জায়গাতে বিএনপির ভিতরে একটা সিরিয়াস ইলেকশন ট্রমা আছে, তাকে অনেক কনস্পিরেসি থিওরি এখানে কাজ করছে। এবং আপনি যখন continuously Indian disinformation misinformation campaign হচ্ছে, Indian establishment, Indian foreign minister spokesperson, Indian military chief এবং আমাদের ডিপ স্পেস স্টেটের বিভিন্ন এস্টাবলিশমেন্টের বক্তব্য যখন মিলে যাচ্ছে, তখন কিন্তু এটা বিএনপিকে নার্ভাস করে ফেলছে। এর ভিতরে আসছে যে মানবিক করিডোর, এখানে একটা ছায়া যুদ্ধের চেষ্টা করা হচ্ছে, এটার মধ্য দিয়ে জাতিসংঘ এবং আমেরিকার তত্ত্বাবধানে ইউনূস একটা যুদ্ধ লাগানোর চেষ্টা করছে, ইমার্জেন্সি ডিক্লেয়ার করা হবে, মানে দেশে মানে ইলেকশনটাকে আরো ডিলে করবে, প্রলং করবে। এই যে একটা ইন্ডিয়ান ডিসকোর্স এখানে বিশাল আকারে নেতৃবৃন্দ রাজনৈতিক দলকে কনভিন্স করেছে।
না, কিন্তু Barrister Fuad, এটাকে আপনি Barrister Fuad এটাকে আপনি ইন্ডিয়ান ডিসকোর্স বলতেছেন, কিন্তু আমি তো দেখছি যে দেখেন ওইখানে মানবিক করিডোর হবে না ত্রাণ করিডোর হবে, আমরা কিন্তু জানতাম না আনটিল এন্ড আনলেস পররাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে বলেন এই কথা। আমরা এটা জানতাম না যতক্ষণ পর্যন্ত উনার হাই রিপ্রেজেন্টেটিভ এই কথা না বলেন, আমরা কিন্তু জানতাম না। ইন্ডিয়ান মিডিয়া, তাও কতিপয় মিডিয়া এগুলি নিয়ে কথা বলতে শুরু করছে অনেক পরে। Dr Yunus আমাদেরকে মিথ্যাবাদী বললেন যে আমরা নাকি মিথ্যা কথা বলতেছি, এখানে কোনো কিছু হয় নাই, কিন্তু উনার উপদেষ্টা, উনার দুই উপদেষ্টা দুইবার উনার প্রেস সচিব এগুলি নিয়ে কথা বলছেন। উনি কি কানে শুনতে পান না, না শোনেন না, আমি জানি না, কিন্তু
না না খালিদ ভাই, দেয়া হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে, যে ধরনের কথা ইন্ডিয়ান মিডিয়াতে আসছে। কারণ আপনি জানেন যে এটা গোয়ান লুইস, বাংলাদেশের জাতিসংঘের যে আরসি আছে, আবাসিক সমন্বয়কারী, উনি কিন্তু পরিষ্কার করে বলেছেন এটার ইন্টারন্যাশনাল একটা প্রোটোকল আছে, দুইটা রাষ্ট্র এখানে আগে একমত হইতে হবে করিডোরের ব্যাপারে, তারপরে হচ্ছে জাতিসংঘ এটা সুপারভাইজ করে ইন্টারন্যাশনাল যে রুলস আছে, প্রোটোকল আছে, জাতি নাইনটিন ফোরটি ওয়ান এর যে কনভেনশন আছে, সেগুলো দিয়ে করবে।
অবশ্যই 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 জনাব আসাদুজ্জামান ফুয়াদ, জনাব আসাদুজ্জামান ফুয়াদ, ইন্ডিয়ান মিডিয়ারে আমি ধর্তব্যের মধ্যেই নেই না, যে যে মিডিয়াগুলির মধ্যে আছে। আমি সরকারের কথা বলতেছি। Dr Yunus একদম স্পষ্ট বলছে ওখানে কোনো মানবিক করিডোর, ত্রাণ করিডোর এগুলি কোনো কথা নেই, পুরোটাই ভুয়া। ভুয়া না তো? এবং আমরা কোথায় জানবো, আমরা কোথায় জানবো
না না আলোচনা হয়েছে, না আলোচনাটা হয়েছে না, যেটা হয়েছে আমার আমি যেটা সবগুলো বক্তব্য থেকে নিয়েছি যে রোহিঙ্গা প্রত্যাবর্তনের যে আলোচনাটা চলছে সেখানে এরকম একটা করিডোরের আলোচনা বাংলাদেশ সরকারে হয়েছে।
কেমনে? Barrister Fuad, এটা কেমনে সম্ভব আপনি আমার বলেন। প্যাচটা আপনি দেখেন, প্যাচটা আপনি দেখেন, প্যাচটা আপনি দেখেন, না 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 আপনি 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 প্যাচটা দেখেন, আপনি বিএনপি ট্রমাটার কথা আপনি বললেন, আপনি প্যাচটা দেখেন, আপনি বার্মার সাথে কূটনৈতিক সম্পর্কও রাখছেন, আবার আরাকান আর্মির সাথেও কথা বলতেছেন প্রকাশ্যে, আপনি সরকার, আপনার উপদেষ্টা এটাতে কথা বলতেছে।
না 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 হতে পারে তো, এটা তো সিকিউরিটি ইস্যু তো খালিদ ভাই, এটা সিকিউরিটি ইস্যু, রাষ্ট্রের প্রত্যেকটা আলোচনা তো পাবলিক হবে না।
তো এটাতে তো বিএনপি যে এখানে একটা যুদ্ধ পরিস্থিতি হবে, বিএনপি তো এই ধারণার বাইরে থেকে কেমনে যাবে? এটা ইন্ডিয়ান মিডিয়ার আপনি বাদ দিয়ে রাখেন, ইন্ডিয়ান মিডিয়া আপনি বাদ দিয়ে রাখেন।
এখানে গাজা, এখানে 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 গাজা হবে, এখানে ফিলিস্তিন হয়ে যাবে, এখানে আমরা এই ইসরায়েলের মতো একটা হেজিমনিক ওয়ারে জড়ায় যাব, মানে এইটা is two far, মানে টু রিমোট এই আলোচনাটা করা। আপনি যেটা করতে পারতেন এই আলোচনাটা অন মেরিট বাংলাদেশের সিকিউরিটি ডিসকোর্স থেকে আপনি করতে পারতেন। আপনি ইন্ডিয়ান বক্তব্যটা না খেয়ে আপনি সরাসরি বলতে পারতেন যে এইটা আমাদের ন্যাশনাল সিকিউরিটির জন্য একটা ভায়াবল প্রপোজিশন কিনা, বিকল্পটা কি হতে পারে। আপনি আমার রাষ্ট্র সাপেক্ষে আপনি কথা বলেন না, কিন্তু ভারতের গণমাধ্যমের রেফারেন্স দিয়ে দিয়ে যদি আপনি একটা ডিসকোর্সের অংশ হন, তখন তো কাউন্টার ন্যারেটিভ আবার ডেভেলপ করবে, যে তখন সন্দেহ করবার প্রশ্ন আসবে।
না Barrister Fuad, Barrister Fuad, আপনি ভারতীয় নেরেটিভটা কেন বলতেছেন? ধরেন আমি আর আপনি, আপনার কথা তো আমি শুনি, আমি আর আপনি যেইখান থেকে তথ্য নিচ্ছি, ধরেন আমাদের সরকার থেকে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কি বলতেছেন, আমাদের হাই রিপ্রেজেন্টেটিভ অন রোহিঙ্গা যিনি আবার নিরাপত্তা উপদেষ্টা তিনি কি বলতেছেন, আমাদের প্রেস সচিব সংবাদ সম্মেলন করে কি বলতেছেন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস এইখানে জাতিসংঘের মহাসচিবকে নিয়ে গিয়ে ওইখানে কি বলতেছেন, আপনি শুধু এই বক্তব্যগুলি পরস্পর সাজান, তাইলে আপনি দেখেন ইন্ডিয়ান মিডিয়া আমার দরকার নাই, ইন্ডিয়ান নেরেটিভ আমার দরকার নাই, তাইলে আপনি দেখেন আপনি আজকে যে জায়গায় আছেন সেই জায়গায় আসতে পারেন কিনা।
না, কনসার্ন হওয়ার মতো কিছু নাই তো। কারণ হচ্ছে যে আমার বাংলাদেশ না, আমার বাংলাদেশে না, আমার কনসার্ন হওয়ার মতো কিছু নাই।
কনসার্ন হওয়ার মতো কিছু নাই, শুধু ইন্ডিয়ান মিডিয়াটা বাদ দিলে আমাদের কনসার্ন হওয়ার কিছু নাই। ওকে,
যেটা হচ্ছে যে আমার এখানে ষোলো সতেরো লক্ষ রোহিঙ্গা আছে, যারা সাত আট বছর থেকে এখানে আছে। আপনি তাদেরকে তো প্রত্যাবর্তনের জন্য কিছু সিকিউরিটি মেজার নিতে হবে, এবং আপনি জানেন এই কনভারসেশন গুলো কখনো পলিটিক্যাল ডিসকোর্সে আলোচনা হয় না। ওয়েস্টার্ন পলিটিক্স থাকলে যেটা হতো, এখানকার পলিটিক্যাল মেজর পলিটিক্যাল পার্টি লিডারদেরকে নিয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিম্পলি ব্রিফ করে দিত।
কিন্তু পাবলিক ডোমেইনে তো দিলেন আপনি ফুয়াদ ভাই, ফুয়াদ ভাই পাবলিক ডোমেইনে তো আপনি দিলেন, পররাষ্ট্র পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করে বলছে, এবং তিনটা মিথ্যা কথা বলছে নিরাপত্তা উপদেষ্টা খলিল সাহেব, তিনটা মিথ্যা কথা বলছে একটারে কাউন্টার করতে গিয়া।
এটা তো অফকোর্স ভুল করেছে, অফকোর্স রাষ্ট্র ভুল করেছে, হ্যাঁ অফকোর্স অফকোর্স তিনি ভুল করেছেন, হ্যাঁ সার্টেনলি ওনারা ভুল করেছেন। হ্যাঁ এরপর হ্যাঁ আলটিমেটলি তো এটা এটা তো রাষ্ট্র নিজে ডিজাস্টার করছে, কোনো সন্দেহ নাই, কিন্তু রাষ্ট্র তার এই গোলটা অ্যাচিভ, হ্যাঁ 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 দাবি করতে পারেন, হ্যাঁ সার্টেনলি এই আলোচনা আপনি তুলতেই পারেন, কিন্তু আমরা যেটা বোধ করছি যে এই কনভারসেশন তো পাবলিক হইতে পারে না, এই কনভারসেশন তো কখনো ওপেন ফোরামে হয় না।
They should be fired, পররাষ্ট্র উপদেষ্টা, হাই রিপ্রেজেন্টেটিভ, প্রেস সচিব।
প্রতিটা রাষ্ট্র এই সিকিউরিটি ইস্যুসগুলোকে অত্যন্ত ক্রিটিক্যালি ইন্টারনালি ডিল করে। যেখানে খুব মেজর ইস্যু থাকে, ইংল্যান্ডের কথা আমি জানি, ওখানে কোবরা আছে, লিডার অফ the opposition যারা আছে প্রত্যেকটা পার্টির দলনেতাকে ডেকে প্রাইম মিনিস্টার ব্রিফ করে দেন, যেটা কখনো পার্লামেন্টে আলোচনা হবে না। ওইখানে এই বিষয়গুলো বাংলাদেশের মধ্যে ম্যাচিওর ডেমোক্রেসি না, আমরা এই ভুলগুলো এই জন্য বারবার করছি। কিন্তু মানবিক করিডোরের নামে যে পরিমাণ মিথ্যাচার করা হয়েছে এটা কাম্য ছিল না। অতএব বিএনপির ট্রমা যখন আমরা আলোচনা করছি তখন এই ইন্ডিয়ান ডিসকোর্সটাও ওখানে ফ্যাক্টর হিসেবে কাজ করেছে। অতএব সেই ট্রমাটাকে যেটা করতে হবে আজকের মিটিং এর কারণে যেটা আমি বোধ করি এই ট্রমাটা অ্যাড্রেস করবার জন্য ভালো হয়েছে। প্রত্যেক জায়গাতে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখলাম যে কে জিতেছে, তারেক রহমান জিতেছে না ইউনূস জিতেছে। আমার উত্তর হচ্ছে বাংলাদেশ জিতেছে, আমার শত্রুরা হেরে গেছে। তারা যে পরিমাণ আমাদের ভিতরে একটা দ্বন্দ্ব, সংঘাত, টেনশন, দূরত্ব তৈরি করবার চেষ্টা করছিল সেটা হেরে গেছে। এর আগে আপনি বলেছেন যে আমরা এনসিপিরা মিলে কি ইউনূসকে তিন চার বছর দেখবেন এরকম, আপনি জানেন যে আমি আমার বক্তব্য কেটে কেটে কিভাবে রিল বানানো হচ্ছে বিভিন্ন জায়গাতে।
রাইট রাইট না Barrister Fuad, আমি লাইনটা পুরো করি, লাইনটা পুরো করি।
আমি একটা ব্রিফিং এ
সেনাবাহিনী, ভারত আর বিএনপি হচ্ছে এক দল, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস এবং Barrister Fuad সহ আরো যারা আছেন তারা হচ্ছেন এক দল, তারা হচ্ছেন দেশপ্রেমিক শক্তি এবং তারা চান।
বিরোধী দল মানে মানে ওনারা ওনারা সরকারি দল, ওনারা সরকারি দল, আমরা বিরোধী দল, এরকম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আপনারা সরকারি দল।
আপনারা সরকারি দল।
আপনি আমাদের একটু বলেন তো যে এনসিপির পক্ষ থেকে অ্যাটলিস্ট এনসিপির একজন বড় নেতা নাসিরুদ্দিন পাটোয়ারি বলছেন যে বাংলাদেশের একজন সরকার প্রধানের লন্ডনে গিয়ে এই জুলাই সংস্কার সনদ ইত্যাদিকে পাশ কাটিয়ে নির্বাচনকে একটু এগিয়ে নিয়ে আসা এক ধরনের মানে উনি যে শব্দটি ব্যবহার করছেন এটি খুলতে চেয়েছিলাম, মানে উনি বলছেন যে এটা আসলে ঠিক হচ্ছে না। আপনি কি তার বক্তব্যের সাথে একমত কিনা? যে আপনার কাছেও কি এটি মনে হয় যে বাংলাদেশের একজন সরকার প্রধান একটি পার্টি চিফের সাথে দেখা করার জন্য আসলে লন্ডন গেলেন, কথা বলেন? অ্যাপারেন্টলি আমরা আর কোনো কারণ দেখি নাই ডক্টর ইউনূসের এইবারকার সফরে। তিনি যে পুরস্কারটি জিতেছেন সেটি খুবই মানে রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের জন্য বা একজন নোবেল বিজয়ীর জন্য আসলে পুরস্কারটি খুব মানে আমি ঠিক জানি না। Barrister Fuad, আপনি তো অনেক কিছুর অনেক খোঁজখবর রাখেন, আপনি একটু আমাদেরকে আলোক বর্তিকা দেন।
প্রথম কথা হচ্ছে যে কোনো রাজনৈতিক দলের তো তার নিজস্ব পজিশন থাকবে, এনসিপি একটা পজিশন আছে। সরকারের পক্ষ থেকে যেটা বলা হয়েছে তাদের এই সফরের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ থেকে যে লন্ডার্ড মানি আছে, যার একটা বড় মানে এই হারাম দূষিত টাকাগুলোকে পবিত্র করা হয়েছে ওই লন্ডনের জমজমের পানি দিয়ে, ওইখানকার ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি দিয়ে। তো সেই বাস্তবতায় যেটা হয়েছে, তারা চাচ্ছে ব্রিটিশ এস্টাবলিশমেন্টের সাথে বসে এই অ্যাসেটগুলোকে ফ্রিজ করা, লন্ডার্ড মানিগুলোকে ট্রেস করা, ব্রিটিশ যে ন্যাশনাল ক্রাইমস এজেন্সি আছে তাদের।
আমার কাছে আমার কাছে আমার কাছে Barrister Fuad, Barrister Fuad আপনি ওখানে আসলে বার করেছেন, আমার কাছে মনে হয় যে এটা মিথ্যা কথা বলছে সরকার। Because এই লন্ডন মানি নিয়ে কথা বলার জন্য, লন্ডন মানির ব্যাপারটা আপনি জানেন এটা সম্পূর্ণভাবে একটা আইন আদালতের ব্যাপার এবং এটা ওভার্টলি মানে প্রকাশ্যে দুই সরকার প্রধান কথা বলে এটা কখনো এটা ঠিক হবে না। লন্ডনের কোর্ট এটা কখনো এটা এরকম হইতে দিবে না এবং এটা কেউ কখনো কখনো বলে নাই। লন্ডনে টাকা চুরি করে নিয়ে লন্ডন ঠিকই জমজম, আপনি ঠিকই বলেছেন, সারা পৃথিবী থেকে মানে আফ্রিকা, লাতিন আমেরিকা, এই যে এইসব দুর্নীতিগ্রস্ত বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মতো দুর্নীতি দেশগুলো সেখানে নিয়ে যায়, কিন্তু সেখানে একটা সরকার প্রধানরা এই বিষয়ে কখনো আলোচনা করেন আমি শুনি নাই। এখন আপনি আমাকে বলতে পারেন, আমার ধারণা সরকার এখানে মিথ্যা কথা বলতেছেন, সম্পূর্ণরূপে মিথ্যা কথা বলতেছেন, যেই কারণে প্রধানমন্ত্রী দেখা পান নাই ডক্টর মোহাম্মদ ইউনূস, এটাকে কাভার আপ করতেছেন তার press section. This is my মানে আমার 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 যোগ বিয়োগ আর কি।
এখন বিষয় হচ্ছে যে মানে মানে দুদকের চেয়ারম্যান এখানে সফরসঙ্গী আছে, তারপরে বাংলাদেশ ব্যাংকের গভর্নর,
সরকার প্রধান সরকার প্রধান সরকার প্রধানকে নিয়ে গিয়া এই প্রকাশ্যে এইসব আলোচনা করা আমি জীবনে শুনি নাই ভাই, আপনি আমাকে রেফারেন্স দিতে পারেন।
না সেটা না, না যেটা হচ্ছে যে ব্রিটিশ প্রাইম মিনিস্টারের সাথে সার্টেনলি হয়তো দুদক প্রধান থাকতেন না, কিন্তু যেটা হয় যে অনেকগুলো প্রোটোকল মিটিং তো থাকে আপনার, যে আপনি ক্রাইম এজেন্সির সাথে মিটিং এ হয়তো দুদকের প্রধান যাবে, ওইখানকে ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি যারা লুক আফটার করে তাদের সাথে মিটিং হয়তো ব্যাংকের গভর্নর যাবে, অনেকগুলো মাল্টিপল মিটিং, বাণিজ্য যে উপদেষ্টা আছে ওখানে বাণিজ্য যে সেক্রেটারি স্টেট আছে তার সাথে মিটিং এর স্কেজুয়াল দেখলাম। তো সবকিছু মিলায় সরকারের বক্তব্য হচ্ছে যে এটা হলো একটা প্রাইম বিষয়, যে এই বিষয়টাকে নিয়ে গুরুত্ব আরোপ করা, এবং যেহেতু একটা হেড অফ স্টেট আর একটা হেড অফ স্টেটের সাথে এই বিষয়টা রেজ করবেন, এবং যেহেতু অনেক একজন মেম্বার অফ ব্রিটিশ পার্লামেন্ট এই ক্রাইমের সাথে জড়িত, এবং লেবার পার্টির গত ইলেকশন ডোনেশন থেকে শুরু করে মেজর যারা ডোনেশন দিয়েছে এর ভিতরে আওয়ামী লীগের এই বিশাল ক্রিমিনাল অলিগার্ক এরা জড়িত আছে। অতএব সেই জায়গাতে যেহেতু গত ইলেকশন ফান্ডিং এর সাথে বর্তমান প্রাইম মিনিস্টার জড়িত, ওনার সাথে সরাসরি এই বিষয়ে কথা বলতে হবে এবং কতটা cordially,
Absolutely absolutely Barrister Fuad, Barrister Fuad আমার অজ্ঞতা ক্ষমা করবেন, আপনি বিলাতি ব্যারিস্টার, কিন্তু আমি আমা আমি এই বিষয়গুলি কূটনীতিতে সত্যি সত্যি ব্রিটেনের প্রধানমন্ত্রী আমাদের সরকার প্রধানের সাথে কথা বলবেন কিনা সেটা বহু আগে ঠিক হয়ে যাওয়ার কথা। এটা আমি লন্ডনে গিয়া আমি দেখবো উনি কানাডায় আছেন না এখানে আছেন, তারপর আমি এটা নিয়ে বৈঠক করবো। It's a no no. আপনি ভাই সজ্জন মানুষ, আপনি এটা স্বীকার করেন যে সরকার এটা ফেইলার, সরকার এটা কাভার আপ করতেছে। Dr Yunus এখানে একটা পুরস্কার নিতে গেছেন
না ওইটা তো আমি শুরুতে বলেছি যে এটা রাষ্ট্রের বক্তব্য, অন্তর্বর্তীকালীন সরকারের বক্তব্য হচ্ছে এইটা তাদের উদ্দেশ্য, ওখানে তারা কেন গেছেন। এখন দ্বিতীয় যেটা হচ্ছে পুরস্কারের বিষয়টা আসছে। থার্ড হচ্ছে এখানে সাইড মিটিং এ হচ্ছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যানের সাথে মিটিং হচ্ছে, কিন্তু যেটা বলা হচ্ছে যে শুধুমাত্র অ্যাক্টিং চেয়ারপারসনের সাথে মিটিং করবার জন্যই ওখানে গেছে, এটার সাথে আবার আমি একমত না। প্রশ্ন হচ্ছে যে এরকম সাইড মিটিং
এবং একটি পুরস্কার নিতে এবং একটি পুরস্কার নিতে।
হ্যাঁ, ওইটা আমি বোধ করি না, যে এটা আমার কাছে খুবই এম্বারাসিং লেগেছে যে এরকম নোবেল পাওয়ার পরে অথবা আমেরিকার কংগ্রেশনাল মেডেল পাওয়ার পরে আপনার এই রাজা রানীর এই কি হারমোনি অ্যাওয়ার্ড নেওয়ার জন্য প্রফেসর ইউনূসকে যেতে হবে, এটা খুব জরুরি কোনো বিষয় ছিল না। কিন্তু ওইটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে যদি সেই ধরনের দুদক এবং ব্যাংকের গভর্নর রিলেটেড যে রেলেভেন্ট এজেন্সিগুলো আছে তাদের সাথে যদি মিটিং করা যায়, এবং প্রধানমন্ত্রীর সাথে মিট আপের যে অ্যাপয়েন্টমেন্টটা হয় নাই এটাও খুব বিব্রতকর যে একটা রাষ্ট্রপ্রধান যাচ্ছে সেখানে মিটিং এর প্রোটোকল আগে থেকে কেন ঠিক হয় নাই, কারণ এটাকে বলা হয়েছে রয়্যাল ভিজিট, এবং আমি রয়্যাল ভিজিট বলতে বুঝি যে ব্রিটিশ সরকারের সর্বোচ্চ ভিজিট হচ্ছে রয়্যাল ভিজিট, শুধু পুরস্কার নেওয়াটা এটার অংশ থাকে না, এর সাথে প্রাইম মিনিস্টারের মিটিং থাকে এবং অন্যান্য রিলেটেড যে মিনিস্টার আছে তাদের সাথে এখানে প্রোটোকল মিটিং থাকে। কিন্তু এখন যেটা দেখতে পাচ্ছি এটা আসলে রয়্যাল ভিজিট না, এটা শুধুমাত্র একটা একটা অ্যাওয়ার্ড নেওয়ার জন্য যাওয়া হয়েছে সেখানে। এবং এইটা সরকারকে পরিষ্কার করতে হবে যে সরকার যে যে উদ্দেশ্যের কথা বলছে এবং সেটা করবার জন্য তারা আসলে কি করেছে। আমরা দেখলাম ওখানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজারের সাথে মিটিং করেছে, তারপর নৌবাহিনীর যে ডেপুটি হেড তার সাথে মিটিং করেছে, বাংলাদেশের এই যে আমাদের মিনারেল রিসোর্স, এরপরে হচ্ছে বঙ্গোপসাগরের লজিস্টিক্স এর ব্যাপারে যে টিম আছে তাদের নিয়ে তারা আলোচনা করেছে। এইটা করবার জন্য কি আসলে আমার হেড অফ স্টেটকে দরকার ছিল কিনা, এই চল্লিশ পঞ্চাশ জন মানুষকে নিয়ে কয়েক কোটি টাকা লস করার প্রয়োজন ছিল কিনা, এইটার একটা ব্যাখ্যা সরকারকে দিতে হবে। এবং তারা যেটা দাবি করেছে সেটার জন্য তারা কি কি করেছে সেই প্রোটোকলটা পাবলিক করা দরকার। কিন্তু দুই পক্ষের কোনোটাই এক্সক্লুসিভলি অ্যাকসেপ্টেবল আমার কাছে মনে হয়নি।
আমার মনে যে আমার মনে যে আমার মনে যে Barrister Fuad এটি খুব সুন্দর করে কয়েন করেছেন।
শুধুমাত্র বিএনপি
আমি
মিটিং এর আউটকাম থেকে যেটা এসেছে, ওনারা এই ব্যাপারটাতে ফ্লেক্সিবল অন প্রিন্সিপাল। প্রিন্সিপালটা কি, যে সংস্কার বিচারের ব্যাপারে, জুলাই সনদের ব্যাপারে যে একটা ওয়াইডার কনসেনসাসের আলোচনা চলছে, সেটার মধ্য দিয়ে এই দিনটার আকপেশ হতে পারে।
সেটা কি ডক্টর সেইটা ডক্টর মোহাম্মদ ইউনূস কি ডক্টর মোহাম্মদ ইউনূস কি জনাব তারেক রহমানের সাথে কথা বলে বুঝতে পারলেন যে তিনি আসলে তারিখের ব্যাপারে রিজিড না ফ্লেক্সিবল, না আগেও বুঝতে পারছিলেন?
এটা হচ্ছে আজকের কমিউনিকের। না, দুই পক্ষের তো জয়েন্ট স্টেটমেন্ট দিয়েছে, স্টেটমেন্ট তো দুই পক্ষের জয়েন্ট, তো যেহেতু যৌথ কমিউনিক, তো সেক্ষেত্রে দুই পক্ষকেই তো আমি একইভাবে মূল্যায়ন করবো, তারা দুই পক্ষই ফ্লেক্সিবল।
রাইট। না না ধরেন আমি আমি শুধু ডক্টর ইউনূসের পার্টটা এখানে বুঝতে যেতেছি যে ডক্টর ইউনূস বা সরকারের পার্টটা কি এরকম যে এপ্রিল মাসে নির্বাচন হবে বলে তিনি বলেছিলেন এপ্রিল মাসের প্রথমার্ধে, এখন তিনি যৌথ বিবৃতিতে বলছেন এটা হলেও আগে হইলেও হইতে পারে, আমি ওপেন আছি।
এই ব্যাপারে।
তো এইটা কি জনাব তারেক রহমানের সাথে বৈঠকের ফলাফল?
এটা আমার কাছে মনে হয়েছে উনি বরাবরই এইসব ব্যাপারে যথেষ্ট ফ্লেক্সিবল। আমি যতবার যমুনাতে অথবা ফরেন সার্ভিস একাডেমিতে প্রফেসর ইউনূসের সাথে মিটিং এ ছিলাম, আমার বরাবরই মনে হয়েছে উনি অত্যন্ত উদার, যে কোনো সিরিয়াস ওপিনিয়নকে উনি নিতে পারেন এবং ন্যাশনাল ইন্টারেস্টের স্বার্থে উনি যথেষ্ট ফ্লেক্সিবল, দিন তারিখ পজিশন পরিবর্তন করা, এবং এটি উনি বারবার করেছেন। এই জায়গাটা কিন্তু উনি দেখবেন যে নির্বাচনের দিন তারিখ ঘোষণা করার ব্যাপারে কিন্তু উনি এখনই প্রস্তুত ছিলেন না, কিন্তু যমুনাতে লাস্ট যে আমরা মিটিং এ গেলাম ফরেন সার্ভিস একাডেমিতে, সেখানে পলিটিক্যাল পার্টিগুলো সিরিয়াসলি ওনাকে অনুরোধ করেছে যে যেহেতু বড় দলগুলো চাচ্ছে একটা ডেডলাইন, একটা সাম ফর্ম, আপনি একটা রোডম্যাপ দিয়ে দেন, তাতে টেনশনটা কমে যাবে।
ওকে Barrister Fuad, আমরা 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 এই আমরা এই বিষয়টা আলোচনায় আসবো, কারণ আপনার কথা আমাকে আসলে অনেকগুলি চিন্তার খোরাক দিচ্ছে।
উনি কিন্তু সেটা একমত হয়েছে।
আপনি বলছেন যে উনি নির্বাচনের জন্য প্রস্তুত ছিলেন না, তার মানে কি ধরেন পলিটিক্যাল পার্টিগুলি তাকে এরকম চাপ দিল না, তাইলে কি উনি নির্বাচনটা জুন মাসের তিরিশ তারিখে দিতেন? মানে সেটা তার ইচ্ছা ছিল?
প্রস্তুত মানে বলছি ঘোষণাটা না, ঘোষণাটা হয়তো আর একটু পরে দিতেন, সেটা বলছি।
মানে কেন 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 ঘোষণাটা কেন ঘোষণাটা পরে দিতেন?
নির্বাচনের জন্য প্রস্তুত না, নির্বাচনের ঘোষণাটা হয়তো আর একটু প্রস্তুত। কারণ হচ্ছে কারণ হচ্ছে আমি যতটুকু ধারণা করেছিলাম ঐক্যমত কমিশনের মাধ্যমে সংস্কার এবং বিচারের জুলাই সনদের রোডম্যাপটা জুলাই আগস্ট নাগাদ ফাইনাল হয়ে যাবে। তখন আসলে আলোচনা করার প্ল্যান ছিল যে কতটুকু আমরা বাস্তবায়ন করব, কত দিনের মধ্যে করতে পারবো এবং কি পদ্ধতিতে করব, এবং এটার এন্ডে গিয়ে নির্বাচনটা কখন হতে পারে, ওই ধারাবাহিকতাতে নির্বাচনের আলোচনাটা আসবার কথা। কিন্তু যেহেতু রাজনৈতিক দলের একটা বড় অংশ নির্বাচনের রোডম্যাপ চাচ্ছে এবং উনি ওই অনুরোধটা রেখেছেন, অতএব ওনার এই ফ্লেক্সিবিলিটিটা ওনার মধ্যে আছে, এটা আমি দেখেছি বারবার আর কি।